Vmax V16, যেটার মূল্য পরে বলবো, তার আগে এটার ভাষণটা আমি একটা বলে নেই। অ্যাডজাস্ট ব্যাটারি, এটা কাটা সিম লাগাইতে হবে। কাটা সিমের জন্য এই যে দেওয়া আছে এখানে, আপনার সাইডে হলো টর্চ লাইটের জন্য, মোবাইল অফ থাকলে লাইট জ্বলবে। আর হলো এটা আপনার সাইডে হলো আপনার চার্জার সিস্টেমের অ্যাডজাস্ট ব্যাটারি। এটা হলো নেটওয়ার্কের জন্য সিপিইউ, যেটা সিপিইউটা হলো এমটিকে, যেটা ফাস্ট, এই নেটওয়ার্কটা দ্রুত গতি যেন চলে এই জন্য এমটিকে নেটওয়ার্কের জন্য সিপিইউ লাগানো হয়েছে। আর এটা হলো ব্যাটারি হলো 3000 এমএএইচ ব্যাটারি, ব্যাটারি হলো 3000 এমএএইচ ব্যাটারি। এর সাথে আপনারা দেখেন ডিসপ্লে হলো 2.8 ডিসপ্লে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।